রথের আগে সেনগুপ্ত বাড়িতে ফিরে এলো লাবণ্য সেনগুপ্ত কুন্তলা ও রুটিকে শেষ করতে; সবাই চমকে গেল তাকে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রথযাত্রার আগের দিন গোটা গ্রাম যেন উৎসবের জোয়ারে ভেসে যাচ্ছে। প্রতিটি বাড়িতে চলছে রং, সাজসজ্জা আর মিষ্টির গন্ধে ভরপুর রান্নাবান্না। আর ঠিক এই সময় বহু বছর পর সেনগুপ্ত বাড়ির সদর দরজায় এসে দাঁড়াল এক মুখ, যার আশা একসময় অসম্ভব বলে মনে হতো। লাবণ্য সেনগুপ্ত চিরতরে চলে গিয়েছিল বলেই ধরে নিয়েছিল সবাই। একদিন হঠাৎ করে গুঞ্জন ছড়িয়ে পড়েছিল, লাবণ্য নাকি কলকাতা পাড়ি দিয়েছে। কার সঙ্গে, কেন, কেউ জানে না। তৎকালীন সমাজে এটা ছিল এক অগ্নিসংবাদ। সেনগুপ্ত পরিবার সেই সময় দুঃসহ লজ্জা আর অপমানে গুটিয়ে নিয়েছিল নিজেদের। তার মা কুন্তলা দেবী সেই আঘাত আর সহ্য করতে পারেননি। সমাজের চোখে মুখ দেখাতে পারেননি। ছোট্ট মেয়েটি রুটি তখন মাত্র 5। মাকে খুঁজত, কাঁদত আর অবশেষে চুপ করে যেত। সেই রুটি আজ বড় হয়েছে। গোঁড়া অথচ মমতাময়ী কুন্তলা দেবী আজও প্রতিদিন সন্ধ্যাবেলায় মেয়ের নাম করে প্রদীপ জ্বালান। অথচ মুখে বলেন, ও মরে গেছে আমাদের কাছে। এই কথার ব্যাখ্যা কেউ দিতে পারে না। শুধু বোঝে, কুন্তলার হৃদয় ভেঙে চূর্ণ হয়েছিল। আজ সেই মানুষ, সেই লাবণ্য নিজেই এসে দাঁড়িয়েছে সেই পুরনো বারান্দায়। হাতে একটা ব্যাগ, মুখে অদ্ভুত শান্তি, ক্লান্তি মেশানো। দরজায় টোকা দিতেই প্রথম দেখে ফেলে রুটি। চমকে ওঠে। কে? লাবণ্য ধীরে বলে, আমি। আমি লাবণ্য। রুটি কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে থাকে। বুকের ভেতর দিয়ে এক ঝড় বয়ে যায়। তারপর ধীরে ধীরে বলে, তুমি কেন এসেছ?